আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Ayesha car trading এর আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন, Ayesha car trading হচ্ছে এরকম একটি প্রতিষ্ঠান যেখান থেকে আপনি আপনার পছন্দের গাড়িটি খুব রিলায়েবিলিটি সহকারে, খুব সহজলভ্যে আফটার সেলস সার্ভিস সহকারে পেয়ে যাবেন Ayesha car trading এ। থাকছে না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, থাকছে না কোনো নাম ট্রান্সফারের জটিলতা। যে কোনো সিচুয়েশনে, যে কোনো মুহূর্তে আফটার সেল সার্ভিস দেওয়ার জন্য Ayesha car trading সবসময় প্রস্তুত রয়েছে আপনাদের জন্য। এবং Ayesha car trading থেকে প্রতিটি গাড়ি আপনি যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে অ্যানালাইজ করে কিন্তু নেওয়ার সুযোগ করে দিচ্ছে শুধুমাত্র Ayesha car trading. আপনি আমাদের কাছে পেয়ে যাবেন টয়োটা ব্র্যান্ডের গাড়ি, মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি, নিসান ব্র্যান্ডের গাড়ি, হন্ডা ব্র্যান্ডের গাড়ি থেকে শুরু করে সব ধরনের গাড়ির সমাহার রয়েছে Ayesha car trading এ। একই ছাদের নিচে যে কোনো ধরনের যে কোনো ব্র্যান্ডের গাড়ি পেতে আজই চলে আসুন আমাদের Ayesha car trading এ। Ayesha car trading আপনাকে ইনসিউরিটি দিচ্ছে, উইদাউট এনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া আপনাকে গাড়ি প্রোভাইড করার ইনসিউরিটি দিচ্ছে Ayesha car trading. এবং এই ভিডিওটির স্ক্রিনশট নিয়ে যারা আসবেন শুধুমাত্র তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট প্রতিটি গাড়িতে, এবং তো থাকছে অবশ্যই আফটার সেল সার্ভিসের সুবিধা, এবং সেই সাথে থাকছে গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। আপনি আপনার গাড়িটি এক্সচেঞ্জ করে অন্য কোনো মডেলের গাড়ি নিতে পারবেন Ayesha car trading থেকে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা খালপাড় থেকে দুইশো মিটার সামনে বিআরটিএ রোড। এবং আরও বেশি তথ্য পেতে, আরও বেশি বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি আরও বেশি বিস্তারিত জানতে পারেন, অথবা গাড়ির দাম সম্পর্কেও আপনি জানতে পারেন। এই ছিল আজকে Ayesha car trading থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayesha car trading এর সাথেই থাকবেন, এটাই আশা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।